আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
কেউ জানতো না এগুলো কার কাছ থেকে আসে। মানুষ বলতো, এটা আল্লাহর রহমত। হুজুরানি শুনে হাসতেন, কেননা তিনিও চাইতেন মানুষ যেন আমল দেখে নয়, আল্লাহকে দেখে। নতুন মাদ্রাসা হওয়ার পর কিছু প্রভাবশালী মানুষ ঈর্ষান্বিত হলো। তারা ভাবল, কুদরত আলীর সম্মান বেড়ে গেছে, আমাদের কথা কম শুনছে। একদিন তারা হুজুরকে বলল, মাদ্রাসার অর্থ আমাদের হাতে দিলে আমরা ঠিকমতো চালাবো। হুজুর বললেন, এটা আমানত, আমানতে খেয়ানত হলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ওরা রাগে ফুঁসতে লাগলো। হুজুরানি বুঝলেন এটা বড় পরীক্ষা। তিনি রাতে তাহাজ্জুদ পড়ে দোয়া করলেন, হে আল্লাহ, কুদরত আলীর উপর অন্যায় যেন না হয়। যারা অন্যায় করতে চাইছিল তারা একসময় ধরে পড়ল। মাদ্রাসার অর্থ লোপাট করতে তারা সরকারি কাগজে ভুল তথ্য দিয়েছিল। অবশেষে অভিযোগ প্রমাণ হয়ে গেল। গ্রামের মানুষ বলল, আল্লাহ নিজেই হুজুরকে রক্ষা করেছেন। হুজুর চুপচাপ ছিলেন। হুজুরানি বললেন, আপনি যখন আল্লাহর পথে থাকেন তখন আল্লাহ আপনার হয়ে লড়ায়। একদিন ফজরের পরে হুজুরানি হঠাৎ মাথা ঘুরে পড়ে গেলেন। ডাক্তার বললেন, রক্তের চাপ কমে গেছে, শরীর খুব দুর্বল। হুজুর ঘাবড়ে গেলেন। তিনি প্রথমবার তার স্ত্রীর পাশে পুরো দিন বসে রইলেন। হুজুর বললেন, মরিয়ম, তুমি তো সবসময় আমাকে শক্তি দাও, এবার আমি তোমাকে দোয়া করছি, তুমি আমাকে রেখে যেও না। হুজুরানি ধীরে বললেন, আপনার দোয়াই আমার ওষুধ, আর আল্লাহ আমাদের দুজনকে অকারণে আলাদা করবেন না। 3 দিনের মধ্যেই তিনি ভালো হয়ে গেলেন। গ্রামের নারী পুরুষ সবাই তার বাড়িতে খাবার, দোয়া, পানি নিয়ে এলো। মানুষ বলল, হুজুরানির অসুখ মানে গ্রামের অসুখ। কয়েক বছর পর মাধবপুর গ্রাম সম্পূর্ণ বদলে গেল। সবার ঘরে নামাজের পরিবেশ, নারীরা পর্দাশীল, শিশুরা কোরআন মুখস্থ করে, যুবকেরা নেশা ছেড়ে দেয়, এতিমদের জন্য আলাদা তহবিল, মাদ্রাসা থেকে কারি বের হয়। গ্রামে মিথ্যা কথা, গীবত অনেক কমে গেল। মানুষ বলতো, হুজুরের ইলম আর হুজুরানির দোয়া, এই দুইয়ে আজ গ্রাম বদলে গেছে। এক জুম্মার নামাজে হুজুর বললেন, আমাদের ঘরের শান্ত নারী আমাদের হুজুরানি, তিনি আমার পথের বাতি ছিলেন। আলমের ইলম যদি আল্লাহর পথে আলো ছড়ায়, তবে তার স্ত্রীর চরিত্র সেই আলোর শিখা। সবাই চোখে পানি নিয়ে তাকিয়ে রইল। হুজুর বললেন, হুজুরানীদের সম্মান দিন, কারণ তারা নীরবে এমন পরিবর্তন ঘটান যা বইয়ের পৃষ্ঠা লেখা যায় না, কিন্তু সমাজের হৃদয়ে লেখা থাকে চিরকাল। গল্পের মূল শিক্ষা, পর্ব ২।
স্ত্রী যদি নেককার হয়, আল্লাহ ঘরে বরকত দেন। গোপন দান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সত্যবাদীদের জন্য আল্লাহ নিজেই রক্ষাকারী। সমাজ বদলায় ধীরে, কিন্তু নেককার মানুষের কারণে বদলায় নিশ্চিতভাবে। দোয়া কখনো অকারণ হয় না, সঠিক সময়ে ফল দেয়।